Hello viewers, Teach Village Doctor চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় 40 বছর বয়সের নিচে বা 40 বছর বয়স্ক স্ত্রীলোকের অধিক রক্ত ভাঙার কারণ এবং লক্ষণ। রক্ত ভাঙার কারণ: অতি শীঘ্র শীঘ্র সন্তান প্রসব করা, জরায়ু চাপ ইনভলিউশন, জরায়ু গ্রীবার শিথিলতা, ফুলের ছিন্ন কিছু অংশ আটকাইয়া থাকা, পূর্বে পানমুচি ভাঙিয়া গিয়া সন্তানের মস্তকধারা কোমল স্থানে চাপা পড়া, জরায়ুর স্থানচ্যুতি, জরায়ু বাঁকিয়া বা ঘুরিয়া যাওয়া, জরায়ুর মধ্য বা জরায়ুর গর্তে টিউমার, পুরাতন কোষ্ঠকাঠিন্য ইত্যাদি এই পীড়ার প্রধান কারণ। অতিরিক্ত রক্ত ভাঙার লক্ষণ: জরায়ু হইতে অত্যধিক পরিমাণে রক্তস্রাব, কখনো কখনো অনিয়মিতভাবেও রক্তস্রাব হইতে দেখা যায়। কোমরে ব্যথা, তলপেটে ভারবোধ এবং টানা হেঁচড়া মতো বেদনা, মূত্রথলি ও সরলান্তের কোথানি, পোয়াতির মতো গা বমি বমি ও বমি, সহবাসকালে বেদনাবোধ, মাথা ব্যথা, অলসতা ইত্যাদি লক্ষণগুলি সর্বদা বর্তমান থাকে। জরায়ু পরীক্ষা করিলে বৃহত্তর দেখায় এবং জরায়ু গ্রীবা স্বাভাবিক অপেক্ষা কঠিন হয়। তরুণ ও পুরাতন উভয় রোগে জরায়ু অত্যন্ত ভারী হয়, এর জন্য লিগামেন্ট সমুদয়ের উপর টান পড়ে, সুতরাং তাহাতে জরায়ুর স্থানচ্যুতি সংঘটিত হয়। কখনো কখনো ডিম্বকোষের গোলযোগও দেখা যায়।